রাত্রে ঘুমাতে গেলেন, তখন খেয়াল করলেন আপনার পায়ে একটি কামড়ানো বা চিবানো ব্যথা দীর্ঘদিন যাবৎ ভোগ করছেন অথবা অল্প কিছুদিন হয় আপনার এই সমস্যাটি হয়েছে, তাহলে আপনি কি কি চিন্তা করবেন এবং কিভাবে এখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো প্রথম যখন আপনার এখানে ব্যথা হবে তখন কি কি কারণে আপনি এটি হতে পারে? সাধারণত ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে, ডিহাইড্রেশনে অথবা পিএলআইডি অথবা ভাস্কুলার কোনো কারণে হতে পারে। এখন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বলতে আমরা কি কি বুঝি? যেমন ধরেন আপনার শরীরে যদি পটাশিয়ামের ঘাটতি হয় অথবা যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় অথবা যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়, এই তিনটা ঘাটতির কারণে এই কামড়ানো বা চাবানো ব্যথা হতে পারে। অথবা ধরেন আপনার পিএলআইডি অর্থাৎ নার্ভ কম্প্রেশন হয়েছে, তাহলেও কিন্তু এটি হতে পারে। অথবা ধরেন আপনার শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানির পর্যাপ্ত পরিমাণ পানি আপনার শরীরে নেই বা পর্যাপ্ত পরিমাণ পানি আপনি পান করেননি রেগুলার, তাহলেও কিন্তু আপনার এই লেগ ক্র্যাম্প হতে পারে। এছাড়া আপনার ডায়াবেটিস মেলাইটাস অথবা হাইপোথাইরয়েডিজম, আরও অনেক কজ আছে, কারণ আছে যেগুলোর কারণে আপনি সেটি হয়ে থাকতে পারে। এখন যেখানেই হোক যেভাবেই হোক আপনার প্রথমে আগে কারণটি খুঁজে বের করতে হবে। তো কারণ খোঁজার জন্য আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার আপনার কারণটি খুঁজে বের করবে। বের করার পরে যদি এটি আপনি ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে, অর্থাৎ পটাশিয়াম অথবা ম্যাগনেসিয়াম অথবা ক্যালসিয়ামের কারণে ঘাটতির কারণে হতে থাকে, তাহলে অবশ্যই এটি পূরণ করতে হবে। অথবা যদি এটি ডিহাইড্রেশনের কারণে হয়ে থাকে তাহলে আপনি রেগুলার পর্যাপ্ত পরিমাণ পানি আপনার খেতে হবে। অথবা পিএলআইডি কারণে হয়ে থাকলে পিএলআইডি রোগের আপনি চিকিৎসা নিতে হবে। আরেকটা হতে পারে ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের ঘাটতির কারণেও হতে পারে। তো ম্যাগনেসিয়ামের কারণে এটি একটি কমন কজ এবং ডিহাইড্রেশন একটি কমন কজ। তো ম্যাগনেসিয়ামের কারণে যদি ব্যথা হয়ে থাকে তাহলে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার আপনি খাবেন। আমরা কুমড়ার বিচি বলে থাকি, যে কুমড়ার যে বিচি আছে সেটা যদি আপনি খান তাহলে আপনার ম্যাগনেসিয়াম অভাব পূরণ হবে। অথবা তিল, আমরা যে তিলের নাড়ু বা তিল নামে যে জিনিসগুলো পাই সেটি, অথবা আমরা নর্মালি যেগুলো খাই যেমন বাদাম, কাজু বাদাম, এগুলো খেলেও কিন্তু আপনার ম্যাগনেসিয়াম অভাব পূরণ হবে। আরও আপনি খেতে পারেন যেমন লাল শাক, পালং শাক, এগুলো কিন্তু ম্যাগনেসিয়ামের অভাব আপনি পূরণ হবে। এছাড়া পটাশিয়ামের ঘাটতি থাকলে আপনি ডাব, কলা বা পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাবেন এবং ক্যালসিয়ামের পূরণ থাকলে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে পারেন অথবা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, ডিম আপনি খেতে পারেন। এতে আপনার কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্সগুলো যেগুলো বা যেগুলো ঘাটতি আছে সেগুলো পূরণ হবে। এছাড়া পিএলআইডি অথবা ভাস্কুলার কোনো কারণ অথবা ডায়াবেটিস মেলাইটাস অথবা হাইপোথাইরয়েডিজম এগুলো যদি থেকে থাকে তাহলে এই রোগগুলোর আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করলে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।